উপজেলার কাটমার্ক বা কত মার্ক পেলে আপনি টিকবেন বা চাকরি পাবেন সেটা নির্ভর করছে আপনার উপজেলার শূন্যপদের উপর এবং আপনার উপজেলার প্রার্থীদের উপর। ইতোমধ্যেই আমার গত ভিডিওগুলোতে ধারাবাহিকভাবে এই নিয়োগ সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন করেছেন এবং আমি সবগুলো প্রশ্নের উত্তর করতে পারিনি। তো যেগুলো প্রশ্নের উত্তর বাকি আছে আমি ধারাবাহিকভাবে আপনাদের সেটা জানিয়ে দিব। তো আজকে সবথেকে আলোচিত যে কমেন্টটা আমার ভিডিওতে পেয়েছি, তো সেই কমেন্টটি হলো যে ভাইয়া আমার উপজেলায় 120টি পোস্ট, তো কত পেলে আমার চাকরি হবে, বা ভাইয়া আমার উপজেলায় 1800 পোস্ট, কত পেলে আমার চাকরি হবে। অনেকেই কমেন্ট করছেন ভাইয়া আমি মহিলা কোটা, তো আমার উপজেলাতে 36টা পোস্ট, আমি কত পেলে চাকরি পাবো। তো আসলে সঠিকভাবে কেউই আপনাকে বলতে পারবে না যে আপনার কত পেলে চাকরি হবে। তো আপনারা সবাই জানেন এবার আমাদের 32,570টি শূন্যপদ ছিল। তো এই যে এই 2 বছর প্রায় প্রাথমিক অধিদপ্তর কিন্তু জেলাভিত্তিক এবং উপজেলাভিত্তিক শিক্ষা অফিস থেকে পরপর দুইবার শূন্যপদের সংখ্যা চেয়েছিলেন এবং তারা সেটা প্রেরণও করেছিল প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তরে। তো তারা নিজেরাই প্রায় বলেছেন 45,000 শিক্ষক নিয়োগ হবে। তো এত বড় একটা নিয়োগ ইতিপূর্বে কিন্তু কখনোই হয় নাই। তাই আমি বলবো যে আসলে কত মার্ক পেলে আপনি চাকরি পাবেন এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এতটুকু আমি আপনাদের বলতে পারি যে অন্যবারের থেকে এবার কিন্তু কম মার্ক পেলেই আপনি চাকরিটা পেতে পারেন। কারণ অন্যবার যেখানে এক একটা উপজেলায় 10টা 15টা শূন্য পোস্ট ছিল, এবার কিন্তু সেই সব উপজেলাতেই 120, 130, 150, তার মানে সব জায়গায় কিন্তু শূন্যপদ অনেক বেশি। তো আমি তাদের জন্য বলছি যে যারা আমাকে কমেন্টগুলো করেছেন যে ভাই আমার উপজেলায় এতগুলো পোস্ট কত পেলে আমি চাকরি পাবো, তো এটা আসলে নিশ্চিত করে বলা যায় না। যদিও আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দিয়েছি এবং সেখানে কিছু মার্ক উল্লেখ করেছি, সেটা আসলে আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য বা সেখানে কিছুটা পসিবিলিটিও আছে। তো আমি আপনাদের বলবো যে আপনাদের যাদের চাকরিটা হবে তো তাদের চাকরিটা কিন্তু নিজ উপজেলাতেই হবে। তো তাই বলছি যে আসলে আপনার উপজেলার কাটমার্ক বা কত মার্ক পেলে আপনি টিকবেন বা চাকরি পাবেন সেটা নির্ভর করছে আপনার উপজেলার শূন্যপদের উপর এবং আপনার উপজেলার প্রার্থীদের উপর। অর্থাৎ যে উপজেলায় শূন্য পদ কম এবং যোগ্য প্রার্থী বেশি সেখানে কিন্তু কাটমার্ক একটু বেশি হবে এবং যে উপজেলায় শূন্যপদ বেশি কিন্তু যোগ্য প্রার্থী কম সেখানে কিন্তু কাটমার্ক কম হবে। কিন্তু বর্তমানে আসলে সারা বাংলাদেশেই এই বেকারের সংখ্যা এত বেশি, তো অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে এখন ভার্সিটি এবং ন্যাশনাল ইউনিভার্সিটি বা বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি অনেকেই কিন্তু এই প্রাইমারি জব করার জন্য মুখিয়ে আছেন এবং দীর্ঘদিন যাবৎ প্রিপারেশন নিচ্ছেন। তো এবার আসলে চাকরিটা যেমন পাওয়া সহজ হবে, আবার তেমন পাওয়া কিন্তু কঠিন হবে। তো মাঝখানে বেশ কিছুদিন কোনো নিয়োগ পরীক্ষা এভাবে না থাকার কারণে অনেকেই কিন্তু এই সামনে প্রাইমারি নিয়োগটার জন্য বসে আছেন। এবং এখানে দুই ধরনের প্রার্থী আছে। এক ধরনের প্রার্থী হলো যে তাদের টার্গেটটাই প্রাইমারি, এবং অন্য ধরনের প্রার্থী হলো যে যে কোনো সরকারি চাকরি, অর্থাৎ তাদের সামনে যে পরীক্ষাটা আসবে তারা সেই পরীক্ষাটাই অ্যাটেন্ড করবে। তার মানে তাদের টার্গেটটা এমন যে প্রথমে একটা চাকরি আমার হোক, একটা চাকরি হলে দেখা যাচ্ছে মানসিক একটা স্থিতিশীলতা আসলে আমি আরও ভালো কোনো চাকরিতে অ্যাপ্লাই করব বা আরও ভালো কোনো চাকরি ভবিষ্যতে আমি করব। তো আমি বলবো যে যাদের টার্গেট প্রাইমারি শিক্ষকতা করা, এবার কিন্তু নিয়োগ অনেক স্বচ্ছ হবে। ডিপি থেকে বারবার কিন্তু এই মর্মে আমাদের জানানো হচ্ছে এবং তারা আমাদের অ্যাডমিট কার্ডেও বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আসলে আপনার উপজেলায় পদ কতটি বা আপনার কত pele chakri হবে, এই সমস্ত মাথা থেকে ঝেড়ে ফেলে আপনি কিভাবে আপনার সর্বোচ্চটুকু দিয়ে পরীক্ষা দিতে পারেন, তো সেই ব্যাপারটা নিয়েই ভাবুন এবং সেইভাবে নিজেকে প্রস্তুত করুন। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। নতুন কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং যে বন্ধুদের দেখার প্রয়োজন আছে বলে আপনি মনে করেন অবশ্যই তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন।